সবুজ আছে গে তো সবুজ করলেও হরে যায়, শামসু করলেও কমন হরে, বাচ্চু করলেও হরে, ফজ্জা করলেও হরে, রিঙ্কু করলেও হরে, রূপক করলেও হরে, টুটুল্লা করলেও হরে, রায়হান করলেও হরে। আই কিতা করতাম রে ভাই? এটা জাস্ট এক্স এর মান থ্রি আর কি, এক্স, এটা রাগ হচ্ছে, ঠিক নেই, এটা একটা জাস্ট একটা নাম আর কি। সেদিন না লাগছে এক বেড়ি আমারই ধরিয়ে লেছি, ধরছে মানে আরে গাড়ি গাড়া করা গেছে, অটো দিয়ে এনে পৌরসভা ট্যাক্স দিতাম গেছি। হুজুর আপনি না afsari হুজুর? আমি ডরাইতেছি আকাশের চাঁদের মতো। হুজুর কেন আত দেয়া যেত, আতিটা তো নকল করন যায় না। আমি কইছি কি হয়েছে? আমার নাম ফিঙ্কি। আর আর ওয়াজে ফিঙ্কি কম তো আরো অনেক ভালো লাগে। সবুজের রাগ হলে কিছু, ফিঙ্কিটা তো আরো দোয়া করে। আমার ফিঙ্কু আছে, শারমিন আছে, রাবু আছে, বদরুল আছে, বদরুল নাহার আর কি, কত সুন্দর সুন্দর নাম আছে, শরীফা ম্যাডাম আছে, কত নাম আছে। আমি নাম এটি একটা বানালাম, আরো নাম আছে আর কাছে গোরফাইন না হেতিটা কনে না ও বলা বলা কজুর আপনি গোরফাইনার নামটা এত ভালো লাগে, এটা কি অর্থ হয়? আর একটা বানা দিছি আর কি মাতিচ্ছে, আগরটা এত ভালো লাগে। এবার সৌদি আরব আরো ওকে একশো রিয়াল দিছে, কইলাম কিতা কিলে দিছ? হুজুর আপনার সিটিং কথাটা যে সুন্দর লাগে মেয়ে, তুই সিটিং। এখন কিতে সিটিংও বুঝি একশো রিয়াল বেচা হইলো বেটা রে। আড়া এডি তো করে মহব্বত করি কই রাগ হচ্ছা তোরা যারা কাইলে আমার দুইশো লোকে মাতি আইলি, তোরা তো আমার ভালোবাসার লোক, কির বড় ভাইয়ের কথা হনস, এদের বেল আছে নি? নিজ বুদ্ধিতে চল, গাঁজা খাচ্ছা, মদ খাচ্ছা রে, ড্রাগের শেষ করে দিছে আমার সমাজটা, তো ড্রাগ ড্রাগে শেষ করে দিছে। একটা মাত্র প্রতিবেশী কাঁড়া তারের বেড়া দি সুন্দর করে লটকে লটকে ড্রাগ বেচে। কবে আবার মেজর জিয়া জন্ম নেবে দেশটাতে? ভাসানী বলছিল যে জাতি বুঝতে পারবে যে প্রজন্ম ইন্ডিয়া আমাদের দুশ্মন, সে জাতি হবে, সে প্রজন্মই হবে আসল দেশপ্রেমিক নেতা। আমিন ক। আমার যুবকগুলোর শেষ করিয়ে নিছে তারা। যদি ইটালির লগে সীমানা হইতো, ইউক্রেনের লগে হইতো, ভালো ভালো জিনিস আঙ্গুর লগে ট্রানজাকশন করতো, একটা আইফোন দিত, একটা ইটালির যে ফেড্রোলো ফার্ম নকল করে পর্যন্ত তারা মালটা পর্যন্ত লয়ে গেছে, ফেড্রোলো ফার্ম এটা বিশ বছরও নষ্ট হয় না, এগুলো আয়তো সীমান্ত দিয়ে। আর তারা আঙ্গরে আঙ্গ এই চল্লিশ কোটি মানুষ হত্যা করে ইলেছে, আঙ্গরে ইয়া দেয় কিতা দেয় মদ মদ ইয়া বাহা কি রেডি কেন খাই হিডেই বুঝি না। যুবক তোমরা দেশের সম্পদ খাইও না। একটা ঘরে যদি একটা এই মদ গাঁজা গ্রহণ করে, পুরাটা গড় জাহান্নাম, জেলে যাইও তারা ডিস্টার্ব করে, কেউ কন্ট্রোল করতে পারে না তাদেরকে। যে জেলখানার এই পরিচর্যাকারীরাও কষ্টে থাকে, হেতে কারো কথা শুনে না, হেতে পাগল, খাইও না। আল্লাহ আমার যুব সমাজকে কবুল করো। তারা আমাকে প্রাণের চেয়ে যাতে ভালোবাসে, আগে যেভাবে মহব্বত করছে তারা আমার লগে থাকবো, সেলফি উঠাইবো, সিটিং এরা নিয়ত করবো, আর গাড়ি কিনে দিব বাজারও। আল্লাহ দুই একজনের স্বপ্ন দেখাও, পাঁচটা গাড়ি পাঁচটা দি দেখ, একটা নয় পাঁচজনের স্বপ্ন দেখো আরে গাড়ি কিনে দিছে।
তাই আবার কইব মা আমি আর এটা ভাঙি তো লাভ নাই, সমানে কিনি কিনি দেয় খালি। আমিন গো। আমরা তোদের রাহাবার, আমাদেরকে হেল্প করবি। জীবন যৌবন তো শেষ করে দিলাম তোদের জন্য। আমরা যদি ব্যবসা করতাম কত শো কোটি টাকার মালিক হইতাম। আমরা চিন্তা চেতনা তোদের বসে বসে এখানে পড়ছি, দেখছ নি? কেন ঠিক নেই? তোরা সেলফি উঠে ফেললে কত, আমি বইবে ইয়ানো একটা নোট করিয়ে গেছি। আল্লাহু আকবার। দেখো না, এ কবর সুন্নত তরিকা দিতে হইব, ফুল টুল দেওয়ার দরকার নাই। তারে দোয়া করবেন, চোখের পানিটা হলো বেশি উপকার। সূরা ওয়াকিয়া পড়বেন। এই কবরবাসীর হলো অধিকার হলো হেমিয়ার হলো আটটা। লাশকে সম্মান করবেন, গোসল করবেন। ইগসিলহা উইত্রান সালাসান আও খামসান, এটা নবী কর্তৃক ঘোষণা, বুখারী শরীফের হাদিস। তারপরে তিন নম্বর হলো কাফন। ইজা কাফানা আহাদুকুম আখাহু ফালিউহসিন কাফানাহু, মুসলিম শরীফের হাদিস। কেউ যখন তার মৃত ব্যক্তিকে কাফন দেয়, ভালো করে যাতে কাফন দেয়, হাঁস দিয়ে কাফন দিচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দুদের লুঙ্গি ওগে রাই গেছে, হারা সিরে লুঙ্গি। তো হুতেরে কো আব্দুর রহমান এটা আব্বা আই মরে গেলে আরে লুঙ্গি গেতি কাফন দিস. কো আব্বা কা ক আর সহ্য করে মোর আর জোয়ান না মানুষের লাই জীবিত করলাই আর নতুন কাপড়টা রাই গেছে তারা পরব। আর আল্লাহ তো জান্নাতের কাপড় তো যদি জান্নাতি হইতো কাপড় তো দিবি। এ শাহির লুঙ্গি আমানত শাহ লুঙ্গি তো আছে পাঁচ হাজার টাকার দাম একটা। আরে আল্লাহ জান্নাতের রেশমি কাপড় পরাইব, তোরা আরে হারাসিরাতে না বান্ধি কোন রকম থুইরে আইস, অসুবিধা নাই। আল্লাহু আকবার। তৌফিক থাকলে ভালো কাপড় দিবেন। আর কেউ যদি ওসিয়ত করে যায়, আমিও সেটা ওসিয়ত করি যে আবু বকরের মতো আর হিন্দুনের লুঙ্গি টুঙ্গি দি কোন রকম এই আর এডি দি গোড়া টোরা দি কোন রকম রাখবো। আমার নতুন জামাগুলো আমার পৃথিবীর যে সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমার ভাইয়েরা থাকবে, মুসলমান ভাইয়েরা, আমার ভাইয়েরা নতুন জামাগুলো দিয়ে তারা পরবে যাতে তাদের বস্ত্র সংকট না হয়। আমি ওটা আমল করবো ইনশাআল্লাহ। আমিন কর। যদি আমি জান্নাতি হই আল্লাহ তো আমার নতুন জামা পরাবে। আল্লাহু আকবার। মৃত ব্যক্তির কাফন পাওয়ার অধিকার। চার, তিনি জানাজা পাওয়ার অধিকার। মান সাল্লা আলা জানাজাতিন ফালাহু কিরাতুন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি জানাজা পড়ে তাহলে তার এক কিরাত সওয়াব। কিরাত মানে কি? একটা উহুদ পাহাড়ের সমান সওয়াব। কবর দিলে আরো একটা কিরাত। আমরা তো কবর দিই না, ব্যস্ততা চলে যায়। ছোট্ট করে মনে রাখতো দিদা হুজুর গেরা, হ্যাঁ হুজুর ব্যাগে তো ব্যস্ত হইয়া ছোট্ট করি দোয়া করি দেখ। কবর দিবার আগে কবর জিয়ারতের দোয়া হরিয়ে এ করেন। আমনে দোয়া তো আর দোয়া কি আর দোয়া লিহাজাল মাইয়েতে আমি নামাজও পড়তেছি, দোয়া করতেছি মাইয়েতের জন্য, দোয়া তো হয়ে গেছে, আর কি দোয়া? এখন হলো তারা কবর। যারা খানায় কাবাতে গেছে দেখছেন মুর্দারের কিভাবে দৌড় দেয়, ওই তার গন্তব্য পৌঁছাই দেয়। তার তো খানায় এনে মিল দেওয়া, তো দোবারের মিল দেওয়া। উনি জান্নাতি হইলে ওনার তো জুফারের পর মিল দেওয়া আছে খানা জান্নাতে, ওনাকে দেরি কেন করাবে? আমার শ্বশুর যখন মরছে জোহরের সময়, আমি ডিগলার দিছি আসরের সময়, আসর পরে আমরা জানাজাটা দিব। ফেফেনি থেকে আত্মীয় স্বজন আসবে লাখ সময়, অনেক সময় লাগে, তিন চার ঘন্টা লাগবে। আমি বলছি ওরা আসি যে আবাদ করবে, কেউ রাগ হয় না। আমার জামাই বড় আলেম, আমার বারাও আছে, সকলে মিলে আমরা এ দিলাম। আমি বললাম হন আমার শ্বশুরের দেরি করেছ, উনি এগ্রিকালচার অফিসার, উনি যদি জান্নাতি হয় খানা রেডি আছে, আসরের সময় যাতে খানা ঢাকাইতে পারে, আর যদি উনি জাহান্নামি হয় তাহলে ওনার আজাবের জায়গায় ওনার গ্রেপ্তার, আসামি দড়ি পৌঁছে দিই। আসামিরে দড়ি দিলে পুলিশে বালা কইব না খারাপ কইব? আসামি পুলিশ খুশি হইব, হেতে রাষ্ট্রের সহযোগিতা করছে, পুলিশকে হেল্প করবেন। তো তাইলে আমি আসামিটা গ্রেপ্তার করে দিলাম, আর উনি যদি জান্নাতি হয় আমি কেন তাকে খানা থেকে মাহরুম করবো? আমাদের অনেকের লাশ প্রিজার্ভ করে রাখে, এ এ গাড়ির মধ্যে স্টার্ট দিয়ে রাখে কেন? আত্মীয় স্বজন যারা কাছে আছে তারা জানাজাটা দিয়ে ফেলবে। নবীজির ঘোষণা, দ্রুত তাকে সোপর্দ করো মাবুদের দরবারে। তিনটা কাজ দেরি করিও না। আর সলাত যে উক্কিতা, নামাজের সময় হইলে দ্রুত পড়ে ফেলবে। আর ওয়াল আইয়ে মইজা ভালাগা, ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেলে দ্রুত তাদেরকে বিয়ে করা লাগবে, কারণ কোন দিয়ে হাতে অ্যাক্সিডেন্ট করিয়ে এলা, ঠিক কিনা? জোবাইর গে কোন দিয়ে কি ঘটনা ঘটা আলায়, এমনি এমনি অ্যাক্সিডেন্ট করলে তো বুড়িকে তিরিশ লাখ টাকা দেয়, আর হুতের লাখ কাঁদে, আর হুতের ইয়েতে রড ভরে দিছে। কিন্তু হুতে যদি আরেক কারো কারো মাইয়া লই যায় জিনা করে, তাহলে তো এই হুতের বংশমর্যাদা কেয়ামত পর্যন্ত ধ্বংস। এটা সিল মারি গেছে এতে যে জিনা কর, তার বংশ থেকে আর ভালো লোক হবে না। সুইচ এটা অফ, সকেট এটা কি বন্ধ হয়ে গেছে কেয়ামত পর্যন্ত। এই জন্য ছেলে মেয়ে জিনা করবার আগে তার বিয়ে সাথে করাই দেন। নবীজি কয় বালে গেলে তার বিয়ে করাই দেন, হইসে কোন হুতের আল্লাহর হস্তে দিতেন। ওয়াল জানাজা তুই যে ওহুদিরাত, জানাজা রেডি হলে মরে গেছে মানে কি কাফন পরাইতে দুইতে হেলতে কতক্ষণ সময় লাগে? আশেপাশে যারা আছি আমরা উপস্থিত আলহামদুলিল্লাহ। পরে দরকার আমরা তার জন্য অনুষ্ঠান করব, তার ভালো কাজগুলো আমরা সেমিনার করব, সিম্পোজিয়াম করব, তার জীবনের স্মৃতিচারণ করব, তার থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, তার শিক্ষণীয় জিনিসগুলো কি, বর্জনীয় জিনিসগুলো কি, তিনি কার সাথে কি আচরণ করেছেন, তার ফ্যামিলিরা কথা বলবে।